সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে স্প্রেডশিট প্রোগ্রামের সেখানে সাধারণ যোগ, গুণ, বিয়োগ, ভাগ সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছিলাম, মনে আছে? আজকে আমরা এরকম একটা এক্সেল শিট ওপেন করে কিছু একই সাথে অটোসামের কাজ এবং সর্বোচ্চ নাম্বারধারী শিক্ষার্থী, অর্থাৎ আমরা কিছু তথ্য ইনপুট দিব, একটা রেজাল্ট শিট ইনপুট দিব। ইনপুট দেওয়ার পর এই ইনপুটকৃত শিক্ষার্থীর টোটালের মার্কের উপর ডিপেন্ড করে তো আমরা কি করি, সর্বোচ্চ মার্ক বের করি। মানে যিনি সর্বোচ্চ রেজাল্ট মানে অর্জন করেছেন, নাম্বার পেয়েছেন, তাকে তো আমরা রোল এক দেই। তো এরকম অটোভাবে আমরা কিছু কৌশল অবলম্বন করে কিভাবে কাজটা করা যায় সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো শিক্ষার্থীরা চলো আমরা প্রথমেই একটা নতুন ওয়ার্কশিট ওপেন করে নেই। তোমরা জানো আমাদের এই ওয়ার্কশিটে অনেকগুলো শিট আছে। শুধুমাত্র এই যে প্লাস দেখছো না, এই প্লাসে ক্লিক করলে আরেকটা শিট ওপেন হয়ে যাবে। দেখো আমি এই প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করার সাথে সাথে লক্ষ্য করো এখানে নতুন একটা ওয়ার্কশিট ওপেন হয়ে গেল। কিন্তু আমাদের টাইটেল বারে কিন্তু ওই আগেরটাই লেখা আছে, ঠিক আছে? মানে যে টাইটেল বার আমরা যখন ফাইলটা সেভ করেছি, ফাইলটা যে নামে আমরা সেভ করেছিলাম ওই নামে আছে, কিন্তু এখানে আমরা আমাদের কাজের পরিপ্রেক্ষিতে অনেকগুলো শিট পাবো, ঠিক আছে? ফাইল কিন্তু একটাই, কিন্তু শিট কিন্তু অনেকগুলো। তোমার প্রয়োজন অনুযায়ী শিটগুলো ব্যবহার করব। তা আমরা আগের মতোই এর আগের ক্লাসে আমরা কলাম এবং রো সম্পর্কে ধারণা পেয়েছি, পাশাপাশি যোগ, গুণ, বিয়োগ, ভাগ আমরা ক্লাসও ধারণা পেয়েছি। তারপর একটু আমি দেখিয়ে দেব। সাধারণত প্রথমে আমি তোমাদেরকে দেখাই যোগের কাজটা একটু দেখাই। হ্যাঁ, যোগের কাজটা তো আমরা আগে করছি, তারপর আবার দেখাচ্ছি। আমরা পাশাপাশি যোগগুলো ধরো এভাবে করলাম, আমরা এখানে টোটাল দিয়ে দেবো, এই দুটাকে যোগ করি। তো আগের নিয়মে যে কোনো সূত্র প্রয়োগ করতে হলে প্রথমে কি চিহ্ন দিতে হয়? ইকুয়াল, অর্থাৎ আমরা সমান চিহ্ন দেব। সমান চিহ্ন ব্যবহার করলাম। সাম দিয়েও পারবো, সাম দিলাম, ফার্স্ট ব্র্যাকেট, এটাকে আমরা সিলেকশন করে দিলাম, আর লেখেও দিতে পারো, লেখলে হবে সিলেকশন বা আমাদের ইয়া দিয়ে মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করলে হবে। এবার শিফট সেপে আমাদের কি দিব? সেমিকোলন দিব, সেমিকোলন দিলাম। এবার এটাকে আমরা সিলেক্ট করে দেই, তাহলে এটা জি আর ইয়েটা হলো কত, ওই যে নিচের ঘর সিলেকশন হওয়ার কারণে দুইটাই দেখাচ্ছে। তাহলে 5, এবার এন্টার প্রেস, এন্টার দেওয়ার সাথে সাথে লক্ষ্য করো আমাদেরকে দুইটা যোগ ফলে দেখিয়ে দিল। তোমরা এখন কেউ লিখবে না, কাজ করবে না, সবাই দিকে মনোযোগ দাও। হয়ে গেল? আচ্ছা, তাহলে যোগটা বুঝছো তো? এটা হলো পাশাপাশি যোগ। অনেকগুলো সংখ্যা যখন আমরা যোগ করবো তখন এটা ওই রেজাল্ট শিটে তৈরি করতে গেলে তোমরা দেখবা। এই কাজটা কিন্তু গত ক্লাসেও দেখানো হয়েছিল। এবার আমরা এটা বিয়োগ করি। এখানে আমরা একটা সংখ্যা লিখলাম, এখানে একটা সংখ্যা লিখলাম, এটাকে বলা হয় তোমার পাশাপাশি বিয়োগ। আমরা এখন বিয়োগ করব। তো যে কোনো সূত্র প্রয়োগ করার আগে তার আগে ইকুয়াল চিহ্ন দিলাম, আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে, এটা দিলাম, মাইনাস দিলাম, এই চিহ্ন এটা দিলাম। দেখো আমাদেরকে ভ্যালু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ এই দুইটি সংখ্যার মধ্যে ডিফারেন্স কত? 87। এবার আসো বিয়োগ গুণ। আমরা চাই একটা ছোট্ট একটা সংখ্যা দিয়ে বোঝাই, 5 দিলাম, এখানে দিলাম 4। এবার আমরা এটাকে গুণ করব। তো আগের মতোই সমান চিহ্ন দিলাম, দেওয়ার সাথে সাথে এটা দিলাম, অর্থাৎ আমাদের ফার্স্ট রেঞ্জ সেলটাকে নির্ধারণ করে দিলাম। এবার আমরা শিফট চেপে আমাদের এইটার উপর একটা কি আছে, স্টার চিহ্নের মতো আছে, এটাকে আমরা গুণ চিহ্ন বলে থাকি। এই দেখছো, ঠিক আছে, এই চিহ্নটা দিয়ে এবার লাস্ট রেঞ্জটা আমরা নির্ধারণ, অর্থাৎ লাস্ট সেল দিয়ে দিলাম। এবার আমরা এন্টার দিই, তাহলে 4 5 কত? 20 হয়ে গেল। তাহলে এই দুইটার গুণ হয়ে গেল। এবার ধরো ভাগ দেখাই দিই, সাধারণ ভাগ এগুলো। আমরা এখানে 20 লিখলাম, এখানে লিখলাম ধরো 10। এবার ভাগ করব, তো সমান ফার্স্ট সেল নির্ধারণ করে দিলাম। এবার আমাদের এই যে মাঝখানে অর্থাৎ উপরের লাইনে নিচের লাইনের উপরের লাইনটাই শিফটের সাথে এরকম একটা দেখো স্ল্যাশ আছে, স্ল্যাশ দিলাম। এবার আমরা এই ঘরটাকে নির্ধারণ করে দেই। এবার দেখো তাহলে 2কে 20কে 10 দ্বারা ভাগ করলে কত হবে? 2 হবে। তাহলে আমরা যোগ গুণ বিয়োগ ভাগ এরকম সাধারণ কিছু কাজ আমরা এই এক্সেল শিটের মাধ্যমে করতে পারি, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আমরা এখন একটা রেজাল্ট শিট তৈরি করব। রেজাল্ট শিটের মধ্যে আমরা কিছু তথ্য, মানে কোন কোন শিক্ষার্থী কোন বিষয় কত পেয়েছে সেগুলো আগে ইনপুট দিব। দেওয়ার পর আমরা টোটাল টানবো। টোটালের পর এখান থেকে আমরা নির্ধারণ করব সর্বোচ্চ মার্কধারী শিক্ষার্থী, অর্থাৎ যিনি সর্বোচ্চ নাম্বার পেয়েছেন তিনি সবার উপরে চলে যাবেন। ঠিক আছে? তাহলে এই কাজটা আমরা একটু দেখে নেই। এই বেসিক কাজগুলো তোমাদের জানতে হবে। তো আমরা আবার আগের মতো একটা নতুন শিট নিলাম। আমরা একটু মাঝ শিখি। হ্যাঁ, ধরো আমরা দেখি একটা পেজ নিব, একটা পেজ আগে একটু নির্ধারণ করে দেই। আমরা রিভিউ দেই আগে, প্রিন্ট রিভিউ কতটুকু আমাদের প্রয়োজন। আমরা ফাইলে গেলাম, ফাইলের থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে প্রিন্ট রিভিউ ওপেন হওয়ার কথা। যাক, একটু সমস্যা হচ্ছে। এখানে একটা নির্দিষ্ট একটা মাপকাঠি আসবে, ঠিক আছে? আমরা এটা নির্ধারণ করে দিয়েছি। আচ্ছা, আমাদেরকে এটা অফলাইনে দেখাচ্ছে, ওই প্রিন্টারটা যদি লাইন লাগিয়ে দেই হয়তো আমাদের এটা শো করবে, ঠিক আছে? প্রিন্ট রিভিউ দেখাবে। আচ্ছা যাক, এখানে আমাদেরকে একটা নির্দিষ্ট একটা রেঞ্জ দেখাবে কতটুকু আমাদের একটা পেজে, এটা A4 সাইজের কাগজ হতে পারে, লিগ্যাল সাইজের কাগজ হতে পারে। ওরিয়েন্টেশন দুই ধরনের হয়ে থাকে, একটা হলো পোর্ট্রেট, একটা হলো কি ল্যান্ডস্কেপ। দুইভাবে আমরা যদি সেভ দেই ওইভাবে এটা দেখাবে। সেটা তো আমরা নির্ধারণ করে দিতে পারি কোথায় যেয়ে, এটা তো জানছোই, এই পেজ লেআউটে গিয়ে। আচ্ছা যাক, আমরা এখানে ওই যে আমাদের এই সীমানা নির্ধারণ হয়ে গেল। এতটুকু আছে আমাদের একটা পেজ A4 সাইজের, এতটুকু। এ দেখো একটা শাড়ি এখানে হয়েছে কিনা, ধরো এতটুকুর মধ্যে আমরা একটা রেজাল্ট শিট তৈরি করতে চাই এক পেজে। এটা আছে দেখো অটোভাবে আছে। আমরা প্রথমে এই গড়গুলাকে একটু মার্জ করে নিই, ঠিক আছে? মার্জ করব কিভাবে লক্ষ্য করো, সিলেকশন মোডে রেখে এই যে মার্জ এন্ড সেন্টার নামক একটা অপশন আছে দেখো, এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তারা আমাদের যে সেল এবং অর্থাৎ রো এবং কি আসছিল তোমার <clears throat> rho এবং কলাম ছিল, সেগুলো কি হয়ে গেল, চলে গেল। এবার এখানে আমরা কিছু লিখবো। ধরো আমরা রেজাল্ট শিট তৈরি করতে হলে দেখা গেছে একজন শিক্ষার্থীর নাম লিখতে হয়, অথবা যদি সমন্বিত রেজাল্ট তৈরি করতে হয় বিদ্যালয়ের নাম লিখতে হয়, ঠিক না? স্বাভাবিক তো। তা আমরা এখানে কিছু লিখি, অথবা এটাকে আমরা কালারও করতে পারি।
তো লেখার জন্য লিখতে পারি যেমন Bolakhal Chandraban girls high school. আমরা লেখাটাকে, আচ্ছা এই লেখাটাকে আমরা উপরের দিকেও রাখতে পারি, নিচের দিকেও রাখতে পারি, ঠিক আছে? এই যে এখানে আমাদের দেখো অ্যালাইনমেন্ট, এখানে ক্লিক করলে এটা উপরে উঠে যাবে, এখানে ক্লিক করলে এটা মাঝখানে থাকবে। আচ্ছা, আমরা সেন্টারে রাখলাম, এটাকে একটু বোল্ড করে দিই, একটু বড় করি এটাকে, লেখাটাকে, যেহেতু উপরের হেডিং। আচ্ছা রাখলাম, এইভাবে রাখি আপাতত। ইচ্ছা করলে এটাকে কালারও রূপান্তর করতে পারো, অথবা সবুজ দিতে পারো। আর এটার ব্যাকগ্রাউন্ডটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি। ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কালো দিব। আচ্ছা একটা রাখলাম আপাতত। হ্যাঁ, এবার আমরা তথ্য এন্ট্রি দেই। আমাদের কি কি থাকতে পারে? আমরা প্রথমে লিখলাম শিক্ষার্থীর নাম, নেম, তারপর ট্যাব দিয়ে আমরা সামনে করে চলে যাব। এবার দিলাম কি দিব, রোল দেই, রোল নং দেই। এখানে আর তথ্য ধরো আরো থাকতে পারে, সমস্যা নাই। আমরা জাস্ট রেজাল্ট শিট তৈরি করি। B1 দিলাম, B1 বুঝো তো? হ্যাঁ হ্যাঁ, E1 দিলাম, E2 দিলাম, ম্যাথ দিলাম, তারপরে দিলাম আইসিটি দিয়ে দেই, আইসিটি দিলাম, এটা দিলাম টোটাল। আর এখানে লিখলাম প্রেজেন্ট রোল।
অর্থাৎ রেজাল্ট তৈরি করার পর এখানে তার কি হবে, নতুন রুল হবে, এটা থাকবে আগের রুল, ধরলাম জাস্ট। এখন আমি কয়েকজন শিক্ষার্থীর নাম লেখলাম, ধরো আরিফ, কয়েকজনের নাম লিখে দিই, হ্যাঁ, বাকি বিল্লা, সাদিয়া, মারিয়া, রাবেয়া, খাদিজা, রাফিক, সুমা, রুমা, লালু, আছে তো, কালু, হ্যাঁ, রবি। যাক, আমরা কয়েকজন শিক্ষার্থীর নাম লিখলাম এখানে। হ্যাঁ, এবার আমাদের কাজ হলো তারা যে যে সাবজেক্টগুলোতে যা পেয়েছে আমরা তাদের এক এক শিক্ষককে তো এক একটা ইয়া দিচ্ছেন নাকি বিষয় দিয়ে দেখাচ্ছেন না, প্রত্যেকের বিষয়গুলো একত্র করে আমরা এখন তাদের রেজাল্ট শিটটা তৈরি করে দিব। তো ধরো ওদের রুলগুলো আগে লিখে দিই। ধরো আরিফের রুল আগে ছিল একই, 2 দিলাম, হ্যাঁ, এই দুইটা ঘরকে এভাবে সিলেকশন করে 1 2 লেখার প্রয়োজন নেই, টানে নিচের দিকে আমরা কি করতে পারি, এক ক্রমান্বয়ে সাজিয়ে আসবে। অর্থাৎ 1 2 লেখে ধর এটাকে যদি আমরা অন্যভাবে দেই, ধর আমি এখানে দিলাম 3, কি দিলাম, 3 দিলাম, এখন দেখো কেমন হয়। তাহলে দেখো ক্রমান্বয়টা কিভাবে হয়, কথা কি বুঝছো? আর যদি তুমি সিরিয়ালি দাও, একের পরে 2 আছে, তাহলে আমার ওই ফাংশন বুঝে নিবে যে আমাকে বলছে যে একের পর 2 হিসাবে সাজানো, তাহলে সে বুঝে নিয়ে ক্রমান্বয়ে 1 2 চলে আসলো। এবার আমাদের কাজ হলো আমরা তথ্য কি দেব, এবার কোন সাবজেক্টে কত পেয়েছে শিক্ষার্থীরা, আরবি কোন কোন সাবজেক্ট কি পাইছে এটা আমরা ইয়া দেই, ইনপুট দেই। আচ্ছা, এরকম ভাবে তথ্যগুলো ইনপুট দিয়ে দেই। এটার ভ্যালু আমরা ওইভাবে রাখি।
লালু তো 99 পেয়ে গেছে। এভাবে আমরা সকল নাম্বারগুলো ইনপুট দিব। কথা বলো না। আচ্ছা, এখন আমাদের ধরো রেজাল্ট ইনপুট দেওয়া শেষ, কোন শিক্ষার্থী কোন বিষয়ে কত পেয়েছেন তাদের কি দিলাম, তাদের তথ্যগুলো আমরা ইনপুট দিয়ে দিলাম। এখন আমাদের কাজ হলো টোটাল করা। তো টোটালটা তোমরা এর আগের ক্লাসও দেখেছ, আবার দেখাচ্ছি। টোটালটার জন্য আমরা সর্বপ্রথম কি দিব, এই রেজাল্ট তৈরি করতে হলে অবশ্যই ইকুয়াল চিহ্ন দিব, তারপরে লিখবো সাম, সাম না লেখা হবে, ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট প্রথম অংশ। এবার আমাদের রেজাল্ট কোন দিকে মানে কোথায় শুরু হবে, B1 থেকে। তো B1 এর কলাম কি? সি। আর এ প্রথম যেহেতু রেজাল্ট এটা আরিফের ঘর থেকে, তাহলে তার সেলের রোর ঘর কি? 4 হবে। তাহলে এটার সেলের রেঞ্জ হবে কি? C4। কি হবে? তাহলে আমরা এই ঘরটাকে সিলেকশন করে দিই, সিলেক্টেড মোডে দিলাম, তাহলে আমাদের C4 লেখা হয়ে গেল। ঠিক আছে? তুমি লেখলো, তুমি যদি লিখতে চাও লিখতে পারো, আর যদি না আমি এটাকে আমি সিলেকশন করে দেই, এই সিলেক্টেড মোডে থাকলেই এখানে এটা চলে আসবে, রেঞ্জ নির্ধারণ হয়ে গেল। এবার আমরা আমাদের শিফট ধরে সেমিকোলন দিব। সেমিকোলন দেওয়ার পর C4 চলে আসছে, এটা সমস্যা না। আমাদের লাস্ট রেজাল্ট বিষয় কোথায়? এস, আর রো কোথায়? 4। তাহলে এটা রেঞ্জ কত? রেঞ্জ কর H4। তাহলে আমরা H4 কে দিয়ে দিলাম। এবার তুমি ফার্স্ট ব্র্যাকেটের শেষ অংশ দিলেও হবে, না দিলেও হবে। এবার এন্টার দেই, তাহলে আমাদেরকে রেজাল্ট দিয়ে দিল এই শিক্ষার্থীর এই কয় সাবজেক্ট এখানে? 6 সাবজেক্ট। এই 6 সাবজেক্টে সে এই বিষয়গুলো পেয়েছে, এই নাম্বারটা পেয়েছে। তাহলে আমাদের সূত্র লেখা হয়ে গেল। আমরা তাদের একজনের ফলাফল বের করে ফেলছি। একজনের ফলাফলের পরিপ্রেক্ষিতে পরবর্তী সকলের রেজাল্ট আমরা বের করব। তাহলে আমরা এই ঘরকে সিলেকশন মোডে নিব। তাহলে আমাদের এই যে দেখো ফর্মুলা ভারের মধ্যে কিন্তু আমাদের এই সূত্রটা চলে আসছে, সমান সাম, এটার পুরো রেঞ্জ দেখাচ্ছে, সেলগুলোর রেঞ্জ দেখাচ্ছে, ঠিক আছে? দেখছো? এবার আমাদের কাজ কি জানো? এখন তো দেখো এই যে আমি মাউস পয়েন্টার নাড়তেছি, একটা প্লাস চিহ্ন ধারণ করছে, এটা বড় আকারের। আমরা যখন এখানে আনবো তখন এই ছোট আকারে ধারণ করবে, ঠিক আছে? এই জায়গাতে একটু খেলা, মনোযোগ দাও। এবার আমরা লেফট বাটন চেপে ধরবো আমাদের মাউসের, এবার নিচের দিকে স্ক্রল করি। তাহলে দেখো সূত্র কিন্তু একটাই, একটা সূত্র প্রয়োগ করে এই এখানে যতজন শিক্ষার্থী আছে প্রত্যেকের রেজাল্ট আমরা কি করে ফেলছি, টোটাল টেনে ফেলছি। এখানে 0 0 আসছে কেন? এদিকে আমরা কোনো ভ্যালু দেইনি, ঠিক না? যদি এখানে ধরো আমরা এখানে ধরো কিছু শিক্ষার্থীর তথ্য দিলাম, দেখো অটোভাবে কিন্তু ওদিকে উঠে যাচ্ছে, অর্থাৎ এটা রেঞ্জ নির্ধারণ করা আছে। আবার ধরো এখানে যদি কিছু দাও, ওই যে অটোভাবে চলে গেছে, ঠিক না? আচ্ছা যাক, এবার কাজ যে কাজটা হবে, শিক্ষার্থীরা লক্ষ্য করো তো, এর মধ্যে সর্বোচ্চ শিক্ষার্থীদের মধ্যে সর্বোচ্চ নাম্বার কে পেয়েছে? রবি। রবি রুল কত? 12। আচ্ছা আমি ধরো রবিরটা ধরলাম হেতে লাস্টের দিকে আছে, হেতে উপরের দিকে উঠে যাবে এমনি, যদি আমরা এটারে অল্টারনেট করি। আমি চাই না যে সে উঠুক, আমি আর নাম্বার কিছু কমাই দিই। নাম্বারটা এখানে আমি দিয়ে দিলাম, একটু নাম্বার কমে দিছি। নাম্বারটা কমে দেওয়ার সাথে সাথে এতে কিন্তু নিচে দিয়ে চলে আসছে, অর্থাৎ 429 হয়েছে। আচ্ছা ধরো এখন কে আছে? লালু। লালু আছে। এখন লালু তো কত নম্বরে আছে? তার রুল হলো 10, কিন্তু সে এখন কিন্তু সর্বোচ্চ নাম্বারধারী শিক্ষার্থী। কি বলো, সর্বোচ্চ নাম্বার না? এখন আমরা চাই সে সবার উপরে উঠে যাক। কিভাবে দেখি, প্রথমে আমরা আমাদের টোটালের গড়টাকে সিলেকশন মোডে নিব। এই সিলেকশন মোডে রেখে আমরা চলে যাব আমাদের এই হোম ট্যাবের অধীন এই যে শর্ট অ্যান্ড ফিল্টারে চলে যাব। শর্ট অ্যান্ড ফিল্টার এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে লক্ষ্য করো এখানে sort smallest to largest, sort largest to smallest. একটা হলো ছোট থেকে বড়, আর হলো বড় থেকে ছোট দিকে। আমরা যেহেতু সর্বোচ্চ নাম্বারধারী শিক্ষার্থীকে খুঁজে পেতে চাই, তাহলে যার নাম্বার সবচেয়ে বেশি সে তো উপরে যাবে। তাহলে আমরা কোনটা সিলেকশন করব? Largest to smallest. আবার কোন কোন এই ইয়াতে তোমার এই ওয়ার্কশিটে এটা নাও লেখা থাকতে পারে, এরকম চিহ্ন থাকতে পারে, যেমন এ থেকে জেড, জেড থেকে এ। তাহলে এ থেকে জেড হলো ছোট থেকে বড়, আর জেড থেকে এ হলো বড় থেকে ছোট। তাহলে আমরা এখন লার্জেস্ট টু স্মলেস্ট কে ক্লিক করব। ক্লিক করার পর একটা ওয়ার্নিং দেখাবে, আমরা শর্টে ক্লিক করে দিব, মানে সাজিয়ে নেব।
একজনের নাম একটু আজানের জবাব দাও। আচ্ছা, একটু লক্ষ্য করো, আজান শেষ। আমাদের এনে রেজাল্টটা তাহলে আরিফ তো আছে নাকি? আচ্ছা, আমরা কিসের উপর ডিপেন্ড করব? টোটাল উপর ডিপেন্ড করব। কোন কোন ল্যাপটপে বা কোন কোন ভার্সনে এই জায়গাতে একটু ঝামেলা করবে। ঝামেলাটা হলো, যেমন আমরা চাই সর্ট এন্ড ফিল্টার, ঠিক না? সর্ট এন্ড ফিল্টারে ওই যে কিছুক্ষণ আগে বলছিলাম, এ থেকে জেড থাকতে পারে, এ থেকে জেড মানে কি ছোট থেকে বড়, আর জেড থেকে এ। আচ্ছা, এগুলো তো ধরো সুস্পষ্ট কোনো কলামের উপর কাজ করলে এটা হবে। আমি চাই এটা পুরোটার উপরে কি হবে, চেঞ্জ হবে, নাম সহ চেঞ্জ হবে। এই জন্য আমরা একটু কাস্টমে চলে যাব।
এই সিলেকশন মোডে রেখে কাস্টমে যাইব। কাস্টমে যাওয়ার পর সর্ট বাই কিসের উপরে এটা চেঞ্জ হবে ওটাকে আমরা নির্ধারণ করে দেব। এখানে ক্লিক করার সাথে সাথে লক্ষ্য করো আমাদের যা তথ্য এখানে আছে এখানে কিন্তু তা শো হবে। আমরা আমাদের রেজাল্টটা তৈরি করবো কিসের উপরে? টোটালের উপর। তাহলে টোটালের ঘরকে আমরা সিলেকশন করে দিই। এবার আমরা ওকে দিই। তাহলে এখানে আছে কি স্মলেস্ট টু লার্জেস্ট, আমরা চাই না, আমরা চাই কি লার্জেস্ট টু স্মলেস্ট। এবার ওকে দেই। এবার লক্ষ্য করো যিনি সর্বোচ্চ নাম্বার পেয়েছেন তার রোলটা কোথায় উঠে গেল? সবার উপরে। সে কে? তার রোল ছিল কত আগে? 10। কিন্তু এখন ক্রমান্বয়ে ভালো রেজাল্ট করার কারণে তার সর্বোচ্চ সে নাম্বার পেয়েছে 445। আর দ্বিতীয় জন কত আছে? 438। তারপরে ক্রমান্বয়ে আছে কিনা? আছে। তাহলে আমাদের রেজাল্ট তৈরি হয়ে গেল। এখন এখানে আমরা প্রেজেন্ট রুল দিয়ে দিব। প্রেজেন্ট রুল তাহলে 1 2, এবারে দুইটাকে সিলেকশন করে বাস। তাহলে আমাদের এখন বর্তমান রুল এই শিক্ষার্থীদের তাদের এই রেজাল্টের উপর নির্ভর করে আমরা বর্তমান রোল দিয়ে দিলাম। তাহলে এইভাবে শিক্ষার্থীরা একটা রেজাল্ট শিট এভাবে তৈরি করে তার স্থান, মেধাস্থান নির্ধারণ করা যায়। আশা করি তোমরা বুঝছো নাকি? এবার তাহলে আমরা একটু কাজ করি, যে জায়গায় সমস্যা আমার সাথে শেয়ার করো। ধন্যবাদ।